ভিতরে মজাদার আলুর পুরে ভরা এবং উপরটা অনেক বেশি ক্রিস্পি। এরকম একটি নাস্তা পেলে আর কি লাগে বলুন তো? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি এমন মজাদার একটি নাস্তা তৈরি করব যেটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। মুখে দিলে মনে হবে এত মজা কেন। এটা তৈরি করা যেমন সহজ, খাওয়াটা তো আরও বেশি সহজ। মুখে দিলে আপনার মুখ আর থামবেই না, শুধু বারবার এটাই খেতে চাইবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে আসি। বিসমিল্লাহ। এইখানে আমি চারটা মিডিয়াম সাইজের আলু খুব ভালোভাবে ছিলে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। এরপর একটি কাঁটা চামচের সাহায্যে গরম থাকা অবস্থাতে আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। একটু ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, এর মধ্যে যেন আলুর কোনো বড় টুকরো না থাকে। এবারে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, ওয়ান ফোর টি স্পুন হলুদের গুঁড়া, ওয়ান ফোর টি স্পুন কালো গোলমরিচের গুঁড়া। কালো গোলমরিচের গুঁড়ার পরিবর্তে আপনারা সাদা গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। এক চা চামচ দিলাম চাট মশলা আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আর আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ারটা অ্যাভেলেবেল না থাকলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, এগুলোই বাইন্ডিং হিসেবে কাজ করবে। হাত দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এ পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আলুর মিশ্রণটা ঠিক এরকম হবে। এ পর্যায়ে একটু টেস্ট করে দেখতে পারেন, যদি আপনাদের কাছে কোনো কিছু কম মনে হয় সেক্ষেত্রে আবারও অ্যাড করে দিয়ে ভালোভাবে মেখে নিতে পারেন। আমার এই মিশ্রণটা একদম পারফেক্ট আছে। হাতটা পরিষ্কার করে হাতে সামান্য একটু তেল মেখে নিলাম। এবার এখান থেকে পরিমাণ মতো আলুর মিশ্রণ নিয়ে এই আলুর মিশ্রণ থেকে আমি লম্বা লম্বা রোল তৈরি করে নিচ্ছি। রোল তৈরি করার সময় একটু অসুবিধা মনে হতে পারে, তবে একটু চেপে চেপে রোলটা তৈরি করবেন, তাহলে এটা ভেঙে বা ফেটে যাবে না। আমি ঠিক এই সাইজের রোল তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মোটা অথবা চিকন এভাবেও তৈরি করে নিতে পারেন। সবগুলো রোল তৈরি করার পরে এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। আর নাস্তা তৈরি করার জন্য আমি এখানে ব্যবহার করছি পেস্ট্রি শিট। অনেকদিন ফ্রিজে সংরক্ষণ করে রাখার কারণে শিটগুলো ছাড়ানোর সময় একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে, বাট এটা কোনো প্রবলেম না। আমি এবার আপনাদের নাস্তাগুলো তৈরি করে দেখাচ্ছি। একটি করে আলুর রোল নিয়ে আমি শিটের এক সাইডে বসিয়ে দিলাম। এবার শিটের অপর প্রান্তে লাগিয়ে দিচ্ছি ময়দা এবং পানির একটি আঠালো মিশ্রণ। এটাই গ্লুয়ের মতো কাজ করবে, পরবর্তীতে ভাঁজটা আর খুলে যাবে না। আচ্ছা, আপনাদের হাতের কাছে যদি পেস্ট্রি শিট না থাকে তাহলে কি করবেন? পাতলা করে রুটি বেলে ওই রুটি দিয়েও কিন্তু আপনারা এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। এবারে আলুর রোলটাকে এভাবে শিটের সঙ্গে পেঁচিয়ে পেঁচিয়ে রোল করে নিচ্ছি। দেখতেই পারছেন খুবই সুন্দর একটা রোল তৈরি হয়ে গেছে। নাস্তা তৈরি করার জন্য আমাদের ঠিক এইভাবেই রোলগুলো তৈরি করে নিতে হবে। একে একে এইভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। এবারে চলে যাচ্ছি চুলাতে নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য।
চুলায় একটি ফ্রাইং প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেলটা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি এবং চুলার হিট মিডিয়ামে রেখেছি। এবারে নাস্তাগুলোকে একটি কেচির সাহায্যে ঠিক এইভাবে কেটে কেটে তেলের মধ্যে ফেলে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন, তবে দেখতে সুন্দর লাগার জন্য আমি ঠিক এইভাবে কেটে নিচ্ছি। চুলার হিট থাকবে মিডিয়ামে। মিডিয়াম হিটে এগুলোকে ভেজে নিতে হবে, তাহলে উপরটা অনেক বেশি ক্রিস্পি হবে। আর ভেতরে তো কাঁচা থাকার কোনো চান্সই নেই, আলু আগে থেকেই সেদ্ধ রয়েছে। সো উপরটা ক্রিস্পি করে ভেজে নিলেই এনাফ। এই নাস্তাগুলো তৈরি করা আমার কাছে খুবই ইজি মনে হয়েছে, আর খুব অল্প সময়ের মধ্যেও এগুলো ভাজা হয়ে যায়, ভাজতেও খুব একটা বেশি সময় লাগে না। উল্টে পাল্টে জাস্ট চার থেকে পাঁচ মিনিটের মতো আমি ভেজে নিব। এর মধ্যে এগুলো খুব সুন্দরভাবে ক্রিস্পি হয়ে আসবে। যেহেতু এগুলো পেস্ট্রি শিট, এর থেকে আর বেশি কালার আসবে না, এজন্য আমি এ পর্যায়ে তেল ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি। এত মুখরোচক একটি নাস্তা আপনারা না বানালে তো অবশ্যই মিস করবেন। সো আমি বলবো এই নাস্তাটা একবার হলেও আপনাদের ট্রাই করে দেখা উচিত, কারণ এটা আমার কাছে খুবই বেশি মজা লেগেছে। ভেতরে আলুর পুরটা আপনারা যত বেশি মজা করে তৈরি করতে পারবেন, এই নাস্তাটা খেতে তত বেশি মজা হবে। আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করেছি আপনাদেরও যে ঠিক এগুলোই অ্যাড করতে হবে তা না, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো স্পাইস এখানে অ্যাড করে দিতে পারেন। এই তো দেখুন নাস্তাগুলো কত বেশি ক্রিস্পি হয়েছে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে একটি লাইক অথবা ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।